আগামীকাল ৬ ফেব্রুয়ারি ২০২৫-এর জন্য আমরা ওয়াচ লিস্টে দিব। এখন গতকাল আমরা একটা চমৎকার ওয়াচ লিস্ট দিয়েছিলাম শর্ট টার্ম প্রফিটের জন্য টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী। আজকেও আমরা শর্ট টার্ম ওয়াচ লিস্ট দিব টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী, এবং আমি আশা করব যে গতকালকের মতোই চমকপ্রদ ওয়াচ লিস্ট হবে আজকের ওয়াচ লিস্ট। তো গতকালকের ওয়াচ লিস্টও আগামীকালও আপনারা নজরে রাখবেন যে শেয়ার কেনাবেচার ক্ষেত্রে। তো প্রথমে আমরা আসবো হলো ইএইচএল। ইএইচএল 1,82,000 ভলিউম, 67 টাকা 60 পয়সা ক্লোজিং। ইএইচএল আমরা কেন নিয়ে আসলাম? এটার একেবারেই চার্ট সমান্তরাল ফার্স্ট, সেকেন্ড হলো যে সুন্দর এমএসিডি। এটা এই দুইটা রিজনে আমরা ইএইচএলকে আমরা নিয়ে এসেছি আমাদের ওয়াচ লিস্টে। এবং আমরা যদি ইএইচএল ইপিএস দেখি তাহলে ইএইচএল এর সেকেন্ড কোয়ার্টার ইপিএস হলো এবার হয়েছিল 2 টাকা 46 পয়সা, যেটা গতবার ছিল 2 টাকা 7 পয়সা, বেড়েছে। তাহলে আমরা এটা একটা ভালো একটা শেয়ার ওয়াচ লিস্টে নিয়ে এসেছি। আগামী 10 এবং 11 তারিখ আমাদের শর্ট কোর্স শুরু হচ্ছে 2 দিন ব্যাপী। যারা অনেকেই কোর্স ফি জমা দিয়েছেন, তো আপনারা যারা যারা এখনো কোর্স ফি জমা দেননি, আপনারা কোর্স ফি জমা দিয়ে আপনারা অংশগ্রহণ করবেন আগামী 10 এবং 11 ফেব্রুয়ারি 2 দিনের শর্ট কোর্স, সোম এবং মঙ্গলবার। আমি আশা করব আপনারা সবাই অংশগ্রহণ করবেন। এবং 18 থেকে 22 তারিখ ফুল কোর্স শুরু হবে 5 দিনের জন্য, 5 দিন ব্যাপী। সেটা কোর্স ফি ধরা হয়েছে 1500 টাকা। তো যেটা সামনে, যেটা 10 এবং 11 তারিখ শর্ট কোর্স 2 দিনের, সেটার কোর্স ফি 500 টাকা। যারা যারা কোর্স ফি এখনো জমা দেননি, জমা দিয়ে আপনারা অংশগ্রহণ করবেন। এই কোর্স করার কোর্সে যে জিনিসটা আমরা আপনাদেরকে ধরিয়ে দেওয়া হবে সেটা হলো যে আপনাদের যাতে প্রতিটা প্রতিটা ট্রেডে যাতে আপনারা প্রফিটেবল ট্রেড করতে পারেন, এই পলিসিগুলো দিয়ে দেওয়া হবে। আপনারা কিভাবে আপনারা ইকুইটি সেভ করবেন এবং কিভাবে আপনারা প্রফিট করবেন এবং কোন কোন কারণে লস হচ্ছে, লসের কারণগুলো আইডেন্টিফাই করে আপনাদেরকে এখান থেকে আপনাদের লসের যে দরজা এগুলো বন্ধ করে দেওয়া হবে, তো যাতে আপনারা প্রফিটেবল ট্রেড করতে পারেন। এরপরে আমরা আসবো হলো মোবিল যমুনা। আজকে আমরা যখন হোয়াটসঅ্যাপে যখন আমরা ট্রেড চলাকালীন সময় এই শেয়ারটাকে আমরা দিয়েছিলাম মোবিল যমুনা। মোবিল যমুনা আমরা কেন নিয়ে আসলাম? সমান্তরাল তার প্রাইস, অর্থাৎ ক্যান্ডেল ফল করছে না, চমৎকার এমএসিডি এবং ভলিউম আপট্রেন্ড ভলিউম। তো এমএসিডি এখানে হলো মোবিল যমুনা 4,48,000 ভলিউম, 96 টাকা 60 পয়সা ক্লোজিং। খুব ফান্ডামেন্টাল শেয়ার, তারপরও তার মুভমেন্ট বলছে তার এই পোর্শনটাতে একেবারে ভলিউম কমে গেছে, কিন্তু প্রাইস কমেনি, তো যেহেতু এখানে প্রাইস কমেনি তার মানে এখানে একটা র্যালি হবে, এই জন্য নিয়ে এসেছি আমরা। এটার ইপিএস দেখিয়ে দিই, মোবিল যমুনা এমজেএল। মোবিল যমুনার আসবে হলো সেকেন্ড কোয়ার্টার 3 টাকা 23 পয়সা, এবার গতবার ছিল 2 টাকা 31 পয়সা, খুবই ভালো ইপিএস। তো আমরা ভালো শেয়ারই নিয়ে এসেছি ওয়াচ লিস্টে। এরপর আসবে হলো রূপালী ব্যাংক। রূপালী ব্যাংক খুব সুন্দর চার্ট। এ ধরনের চার্ট আসলে টেকনিক্যাল অ্যানালিস্টের জন্য একটা মানে কাঙ্ক্ষিত। এমএসিডি ভালো পজিশনে, ভলিউমও ভালো, 5,48,000 ভলিউম রূপালী ব্যাংকের, ক্লোজিং 23 টাকা 40 পয়সা। খুব সুন্দর অবস্থা আছে চার্টের, যে এখান থেকে মুভমেন্ট করার মতো। আমরা রূপালী ব্যাংকের যদি ইপিএস দেখি, রূপালী ব্যাংকের ইপিএস হলো থার্ড কোয়ার্টার 13 পয়সা, গতবারও 13 পয়সা, এবারও 13 পয়সা রূপালী ব্যাংক। এরপর আমরা দেখব স্ট্যান্ডার্ড ব্যাংক। স্ট্যান্ডার্ড ব্যাংক 9,69,000 volume, closing price 6 টাকা। স্ট্যান্ডার্ড ব্যাংক আমরা কেন ওয়াচ লিস্টে নিয়ে আসলাম? প্রাইস ফল যা করার করে গেছে এবং এমএসিডির সুন্দর পজিশন, ভলিউম 9,69,000, ভালো ভলিউম, খারাপ নয়, মানে আস্তে আস্তে মুভমেন্ট করার মতো শেয়ার, অর্থাৎ এটা ইকুইটি সেভ করে আপনাকে প্রফিট দিবে। আমরা যদি স্ট্যান্ডার্ড ব্যাংকের যদি ইপিএস দেখি, সেক্ষেত্রে third quarter Standard Bank third quarter 17 পয়সা, এবার আগে ছিল 15 পয়সা, 2 পয়সা বেড়েছে, ভালো। এরপর আমরা দেখব ইউসিবি। ইউসিবি 3,68,000 ভলিউম, 8 টাকা 90 পয়সা ক্লোজিং। কেন ইউসিবির আমাদের ওয়াচ লিস্টে এসেছে? অনেকখানি ফল, আপ ট্রেন্ডে যাওয়ার পূর্ব মুহূর্ত, এমএসিডি চমৎকার এমএসিডি, সিগন্যাল লাইন এমএসিডির একটা সুন্দর যে মানে বাড়ার মতো এমএসিডি, ওই এমএসিডি এখানে শো করছে। ভলিউম যদিও কম, কিন্তু প্রাইস যেখানে তাতে মনে হচ্ছে যে এখানে একটু ভলিউমের একটু হাওয়া লাগলেই এই শেয়ারটা অনেক বেড়ে যাবে। তো আমরা ইউসিবিএল এর আমরা ইপিএস দেখব, থার্ড কোয়ার্টার ইপিএস কি শো করে, 66 পয়সা, এবার যেটা গতবার ছিল 51 পয়সা, বেড়েছে। তো এটা ভালো অবস্থা। অর্থাৎ আমরা যতগুলো ওয়াচ লিস্টে আমরা শেয়ার নিয়ে এসেছি প্রত্যেকটার ইপিএস, চার্টের পজিশন, ভলিউম, এমএসিডি প্রত্যেকটাই প্রফিটেবল, অর্থাৎ হলো আপ ট্রেন্ডে যাওয়ার মতো। তো এই জন্য আমরা এই শর্ট টার্ম যেটা আমরা আজকে যে ওয়াচ লিস্ট দিলাম, এটা আপনারা আগামীকাল বাই সেলের ক্ষেত্রে আপনারা কাজে লাগাতে পারেন, ভালোভাবে অবজার্ভ করবেন। আমার মনে হয় যে একটা ভালো ওয়াচ লিস্ট, গতকালকের ওয়াচ লিস্ট একটা চমৎকার ওয়াচ লিস্ট ছিল, আজকের ওয়াচ লিস্ট আরও চমৎকার। তো আমি আশা করব যে আপনারা যে প্রবলেম ফেস করছেন সেটা হলো যে অনেকেই মেম্বারশিপ বিক্রি করে যারা আপনাদেরকে বিকাশ আপনারা যেটা বারবার সমস্যার সম্মুখীন হচ্ছেন, আশা করি এই প্রবলেমটা আপনারা এখন মুক্তি পাবেন। যেটা হলো যে এখানে শুধু ওয়াচ লিস্টটা আনা হয় না, এখানে কেন ওয়াচ লিস্টে আসতেছে এটার ব্যাখ্যা দিয়ে দিচ্ছি, যার কারণে প্রত্যেকটা ভিডিও আপনি শিখতে পারবেন এবং প্রত্যেকটা ভিডিও দেখে পরবর্তী ট্রেডগুলো আপনারা নিজেরা নিজেরা করতে পারবেন। এটার হলো সুবিধা হলো যে এখানে যে নিজেরা ট্রেড শিখতে পারবেন এই ভিডিওগুলো দেখার মাধ্যমে, ওয়াচ লিস্ট দেখার মাধ্যমে। ওয়াচ লিস্ট দেখলেন এবং পাশাপাশি ভিডিও ওয়াচ লিস্টে কী কারণে ওয়াচ লিস্টে আসতেছে এটার কারণটা যখন বলে দিচ্ছি তখন আপনার শেখা হয়ে যাচ্ছে। তো যার কারণে আপনার কোথাও আপনি কারো মেম্বারশিপ আপনাকে নিতে হবে না, আপনার বিকাশ যারা আপনাদেরকে নিয়ে বিজনেস করতো তারাও আর করতে পারবে না। আশা করি আপনারা এখন থেকে নিজেরাই স্বাবলম্বী হয়ে যাবেন এই ভিডিওগুলো দেখার মাধ্যমে। তো শুধু নিজেরা শিখলে হবে না, এই ভিডিওগুলো আপনারা ভিডিওগুলো দেখবেন এবং ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন, কারণ এখানে যদি আপনারা প্রফিট করেন তাহলে আমারও প্রফিটের হার বাড়বে, আমিও মার্কেট থেকে প্রফিট বেশি পাবো। আপনারা যত বেশি এটাকে ছড়িয়ে দিবেন, যত বেশি শিখবে তত বেশি সবাই প্রফিট, যত বেশি প্রফিট পাবে অন্যরা তখন আপনাদেরও প্রফিটের হার বাড়বে, কারণ মার্কেট ফল করবে না। এই জন্য শেয়ার করবেন। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।